আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে সিল্কের থ্রি পিস দেখাবো, রেডি থাকবে এবং হচ্ছে পাকিস্তানি বুটিক্স আছে, ঠিক আছে। এগুলো কিন্তু ক্যাটালগ ডিজাইন, জাস্ট হচ্ছে মেকিংটা তাদের নিজস্ব, দেখতেই পাচ্ছেন শুরুতেই।
এই যে একটা আপু নিউ কালেকশন এগুলা, এই যে দেখেন একদম দুবাই সিল্কের উপরে থাকবে, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন সব।
আচ্ছা, একদম সিল্কের উপরে দেখাবো, এগুলো ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে।
এই যে প্যান্ট হাতায় সুন্দর করে এমব্রয়ডারি ই করা আছে, প্রিন্টেড করা থাকবে।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এগুলো সবই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো, প্লাজো কাটে পাবেন, খুব সুন্দর একটা প্রিন্ট।
এই যে প্যান্ট প্লাজো, হ্যাঁ আর এই দেখেন ওড়নাগুলা কত সুন্দর, জর্জেট, কত বড় ওড়না।
আর এই হচ্ছে ওনাটা জর্জেট, প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে হচ্ছে একদম অফার প্রাইস আপু, মাত্র অফার প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ এটার দুইটা, একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
এটার একটা ডিজাইন খুব সুন্দর, এটা কিন্তু হিট একটা ডিজাইন, কালারটা এত জোস, যেমন কালারটা সুন্দর প্রিন্টটাও তেমন।
ওড়নাগুলো এই যে প্যান্ট এবং ওড়নাগুলোও কিন্তু অনেক কালারফুল, ঠিক আছে।
এটা হবে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা, ওকে, নয়শো টাকা করে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
অনলি প্রাইস থাকবে নয়শো টাকা করে, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই আরেকটা প্রিন্টেড,
আচ্ছা, এইটা দেখেন ফার্স্ট, এটা আরেকটা প্রিন্ট, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু।
হ্যাঁ এটাও প্যান্ট থাকবে হোয়াইট কালার আর ওড়নাটা থাকবে এই যে কালারফুল।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কালারফুল একটা ওড়না,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র সাতশো টাকা করে।
এটাও সাতশো টাকা, ওকে।
হ্যাঁ সাতশো টাকা অনলি। আপু এই ডিজাইনটা, এগুলো হচ্ছে বুটিক্সের মসলিন কটন।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুব সুন্দর।
নেক পোর্শনে দেখেন কত সুন্দরভাবে কাজ করা,
এটা প্যানেলটা আর প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, হচ্ছে ওড়না।
প্যান্ট ওড়নাগুলো থাকবে জর্জেটের।
প্রাইস কত?
প্রাইস থাকবে অফার প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে আটশো টাকা করে। হ্যাঁ আটশো টাকা এই ড্রেসটা পাবেন।
আটশো টাকা করে, ওকে।
কালার হচ্ছে দুইটা, এই একটা ক্রিম কালার চুয়াল্লিশ।
কালার হবে দুইটা, এটা হচ্ছে ক্রিম কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ অনলি প্রাইস থাকবে আটশো টাকা করে, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, অনলি আটশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এবার দেখাবো হচ্ছে আমাদের এই ভাইরাল ডিজাইনটা, সব থেকে হিট একটা ডিজাইন।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, এগুলো রেশমি সুতোর কাজ, ঠিক আছে।
হ্যাঁ প্যান্ট এই থাকবে, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ, আর এই হচ্ছে ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে।
এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, কটনের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্টেড ওড়না, সাতশো টাকা।
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র সাতশো টাকা। কালারগুলো দেখাই দিচ্ছি, কালার আছে প্রায় ছয়টার মতন।
কালার হবে ছয় সাতটার মতো কালার আছে। এটা ক্রিম কালার, বডি কত ভাইয়া?
এই যে প্রতিটা সেম কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই একটা কালার অলিভ কালার,
এটা একটা কালার, এটা অলিভ কালার,
এই একটা কালার হচ্ছে মেরুন কালার, রেড মেরুন, এবার হচ্ছে কলিজা কালার,
এটা হচ্ছে মেরুন কালার, ওকে। এটা হচ্ছে কলিজা কালার। প্রাইস থাকবে সেম সাতশো টাকা, পুরো মার্কেট কাঁপানো অফার কিন্তু, ঠিক আছে।
আর লাস্ট ওয়ান থাকবে হচ্ছে ল্যাভেন্ডার। অনলি প্রাইস থাকবে সাতশো টাকা করে। হ্যাঁ এই যে এবার একটা ডিজাইন আপু, এটাও সেম বাট হচ্ছে এটা কাজটা বেশি, ডিজাইনটা অন্যরকম।
এইটার ডিজাইনটা দেখেন, এটার কাজটা আরো সুন্দর, একটু গর্জিয়াস, ঠিক আছে।
হ্যাঁ এটার সাথে এই যে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা সেম প্রিন্ট করা থাকবে।
এটা হচ্ছে প্যানেল, প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা কটন। আচ্ছা, প্রাইস
দেখেন কত সুন্দর একটা প্রিন্ট। এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি কত ভাইয়া? আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা হচ্ছে পার্পল কালার, জাম কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, আর এটা হচ্ছে cream Colour.
এটা হচ্ছে খুব সুন্দর একটা জাম কালার, এটা অনিয়ন কালার, cream colour. Price থাকবে সাতশো পঞ্চাশ করে।
Only price থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
হচ্ছে আপু এই ডিজাইনটা, এটা থ্রি পিস থাকবে,
আচ্ছা, এখন খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা গ্রাউন্ড থ্রি পিস, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
গাউন থ্রি পিস। এগুলো ফ্রি সাইজ আপু, হ্যাঁ ফ্রি সাইজ থাকবে।
হুম হুম ওনাটা হবে বাটার সিল্কের ভিতরে,
ওড়নাও থাকবে সেম প্রিন্টেড বাটার সিল্কের, এই যে প্রিন্ট করা। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, একটা কালারই অ্যাভেলেবেল আছে।
চারশো পঞ্চাশ টাকা।
এবার টু পিস দেখাবো আপু, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা, কিছু টু পিস দেখাচ্ছি কটনের ভিতর, যেহেতু গরম, গরমে কমফোর্টেবল কিছু চাইলে এটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এগুলোর প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে আপু। আজকে এমন একটা প্রাইসে দিব, অফার প্রাইস মাত্র চারশো টাকা।
হুম হুম চারশো টাকা।
চারশো টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির টু পিসগুলো চারশো টাকা করে।
এইটা হচ্ছে হোয়াইট কালার, চারশো টাকা।
এগুলো আমাদের পাঁচশো টাকা দাম ছিল, একদম ফ্ল্যাট একশো টাকা ডিসকাউন্ট।
এটা হচ্ছে অনিয়ন কালার, ওকে।
এই যে এই অফারটা থাকবে মাত্র আটচল্লিশ ঘন্টার জন্য, ঠিক আছে আপু?
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা, এটা একটা কালার,
এই একটা মাস্টার্ড কালার, এই হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ওকে।
বডি থাকবে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবে।
আর এটার ভিতর এইটা দেখেন মিষ্টি কালার, চারশো।
এই একটা কালার, অনলি প্রাইস চারশো টাকা করে, ঠিক আছে? এরপর দেখাবো আপু এই ডিজাইনটা, সম্পূর্ণ কটনের এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতর।
প্যান্ট প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস চারশো পঞ্চাশ।
কালার হচ্ছে তিনটা, এই একটা কালার মিষ্টি, আর একটা হচ্ছে পেঁয়াজ কালার।
কালার হবে তিনটা। এটা দেখেন মিষ্টি কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, চারশো পঞ্চাশ।
অনলি মাত্র চারশো পঞ্চাশ। এবার দেখাবো থ্রি পিস আপু, নায়রা কাট, গারারা প্যান্ট, গারারা থাকবে, ওড়না থাকবে এই যে অনলি অফার প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
আচ্ছা, থ্রি পিস কিছু গারারা গাউন দেখাবো, নায়রা গারারা। আচ্ছা, গারারা বাটার সিল্ক পাঁচশো টাকা করে, ওকে।
এই যে একটা, এরপর দেখা হচ্ছে একটা গাউন three piece, only মাত্র offer price পাঁচশো টাকা।
এটা একটা ডিজাইন, এটা হবে ground three piece, এটাও পাঁচশো টাকা।
এই একটা পাঁচশো টাকা।
এটা একটা ডিজাইন পাঁচশো টাকা।
এবার একটা কামিজ দেখাচ্ছি আপু, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা।
এটা হচ্ছে কামিজের ভিতরে আছে পাঁচশো টাকা।
জবা প্রিন্ট, সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা।
এটা হচ্ছে জবা প্রিন্ট পাঁচশো টাকা।
গাউন অনলি মাত্র পাঁচশো টাকা।
এটা হচ্ছে গ্রাউন্ড অনলি পাঁচশো টাকা।
কালার হচ্ছে দুইটা, এই একটা কালার মাত্র পাঁচশো টাকা মাত্র।
এটা একটা কালার, ওকে।
এই একটা gown, three piece gown, only price offer price মাত্র পাঁচশো, অনলি মাত্র পাঁচশো টাকা জি।
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে রেড কালারের ভিতরে পাবেন, এটাও পাঁচশো টাকা, ওকে।
এরপর দেখাচ্ছি আপু three piece A C cotton collection, only price অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা।
এইটা দেখেন, এটা এসি কটনের ভিতরে পাচ্ছেন, এটাও পাঁচশো টাকা।
হ্যাঁ, এবার দেখাবো আপু, এই যে দেখেন একটা সুন্দর লিলেনের উপরে থাকবে, মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, লিলেনের উপরে থাকবে, প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এইটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ওকে, পাঁচশো টাকা করে।
এবার এই সেম প্যাটার্নের আরেকটা ড্রেস, এটা হচ্ছে আপনার আড়ি সুতার কাজ করা গারারা, এটা গারারা থাকবে মাত্র পাঁচশো টাকা।
এইটা দেখেন, এটা আরি কাজ করা গারারা, পাঁচশো টাকা।
এরপর দেখাচ্ছি আপু তিনশো পঞ্চাশ টাকার কিছু ড্রেস।
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ করে এগুলো। এই একটা দেখেন ওপেন শার্ট ডিজাইন, অনলি মাত্র তিনশো পঞ্চাশ।
এটা ওপেন বাটন, এটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এরপরে সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ বুকে সিকোয়েন্সের কাজ করা, তিনশো পঞ্চাশ টাকা এগুলো।
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে চারটা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে।
এই যে একটা কালার, এই যে। আর আমাদের এগুলো কিন্তু আপু হোলসেল হয় না, ঠিক আছে?
এটা হচ্ছে ইয়েলো কালার, হুম হুম
এগুলো আমাদের এমনিতে লস প্রাইজের ড্রেস, অনেকে হোলসেল চাই, আমরা এগুলো আসলে লসে দিয়ে দিচ্ছি এখন, ঠিক আছে? রেগুলার প্রাইস অনেক বেশি, এগুলো তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার তিনশো পঞ্চাশ, কালার আছে তিনটা, এটা একটা কালার।
একটা তিনটা কালার। হ্যাঁ, আর লাস্ট ওয়ান দেখো আপু ওয়ান পিস, এটা কিন্তু এখন সব থেকে হিট, আমরা দিচ্ছি অনলি মাত্র দুইশো পঞ্চাশ করে।
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা সব থেকে হিট, দুশো পঞ্চাশ। আচ্ছা, এটা কটনের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, দুশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, অনলি মাত্র দুইশো পঞ্চাশ করে। তো এই ছিল কালেকশন আপু, আমাদের দেখাই দিচ্ছি।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।